আমার তো খুব ভালো লাগছে, এত এত মানুষের সামনে আমি কখনো আসি নাই। This is the first time আসা, খুব ভালো লাগছে।
যেখানে যান সেখানে মানুষের জটলা লেগে যায় এবং আপনাকে ঘিরে ধরে, এই বিষয়টা কেমন এনজয় করেন?
এই ফোন সব নিচে নামা কিন্তু একদম নিচে নামা।
এটা তো আমি অনেক বেশি এনজয় করি। আমাকে সবাই এত ভালোবাসে, এত মানে এত লাভ করে, এটা আসলে কিছু বলার নেই।
হ্যাঁ, তোমার কাজ আছে। আসলে কি কারণে এত ডে বাই ডে মারিয়া মিমের এত ফ্যান ফলোয়ার বেড়ে চলেছে?
ভাই একটু পিছাও, তোমরা একটু পিছাও, তোমরা একটু পিছাও ভাই, একটু পিছাও ভাই।
ওই যে বললাম, মানুষ আমাকে পছন্দ করে, এখন পছন্দ কেন করে সেটা তো তাদের জিজ্ঞেস করবেন, বাট আমার তো ভালোই লাগছে, সবাই এত এত পছন্দ করছে।
শুভ ভাই, শুভ ভাই, মারিয়া মিম, এত ক্রাউড, এত কিছু, সবকিছু কিভাবে এনজয় করছেন আসলে?
আমি তো খুব এনজয় করছি। আমি যখন যেখানে যাই সবাই আমাকে এত লাভ করছে, এত সাপোর্ট করছে, আমাকে এত ফলো করে, সো এটা তো ভালো লাগারই বিষয়।
কিসের জন্য আজকে অ্যাওয়ার্ড পেলেন আসলে?
এটা আমি বেস্ট মডেল হিসেবে পেয়েছি। আমি অনেকগুলো বিজ্ঞাপন করেছি, সো ওটা স্যাভলনের জন্য পেয়েছি, স্যাভলন টিভিসি।
আপনাকে যেমন মডেলিং এ দেখেছি, অভিনয়ও দেখেছি, আসলে কোনটা নিজে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন আসলে করতে?
অ্যাকচুয়ালি মডেলিংটা ইজি বেশি, আর অভিনয় করা খুবই হার্ড। মানে অ্যাক্টিং একটা রোল প্লে করা এটা অনেক কষ্টের, বাট আমি অ্যাক্টিংটাই করতে চাই। মডেলিং তো অনেক করেছি, এখন আমাকে অ্যাক্টিংয়ে বেশি করতে।
অভিনয় দিয়ে যদি শুরু,
আমার শুরু বড় বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যত বড় বড় মানে কি বলে, সরি
<laughs>
আমার তো ছোট থেকে ইচ্ছা আমি বড় পর্দায় কাজ করব, বাট আগে তো কিছু শিখতে হবে, এই জন্য আমি বিজ্ঞাপন দিয়ে ফটোশুট করে আমি অনেক কিছু শিখেছি। এখন আমি অ্যাক্টিংটা ভালো করে দেন আমি বড় পর্দায় আমাকে
আর সেক্ষেত্রে আসলে কি ধরনের সিনেমায় কাজ করা হবে, মানে যদি সুযোগ হয় আসলে?
আমি তো চাই শাকিব খানের সাথে কাজ করতে, সো ওই টাইপের ওই ডিরেক্টর, ভালো ডিরেক্টরের সাথে কাজ করতে চাই, ভালো কো আর্টিস্টের সাথে কাজ করতে চাই, তো সব মিলে যেন একটা প্যাকেজ থাকে।
মাকে এটাকে আসলে মারিয়া মিম কিভাবে নেয় বা কিভাবে দেখে?
এটা তো আমার খুব ভালো লাগে। আমাকে সবাই এত এত পছন্দ করছে, সবাই আমি যেখানেই যাই সবাই আমার সাথে ছবি তুলতে যাচ্ছে, তো সব মিলে সব ভালো লাগছে।
কখনো কি মনে হয়েছে পজিটিভ থেকে নেগেটিভ দিকগুলো বেশি নিয়ে কথা হয় মারিয়া মিমের?
এটা তো হবেই আসলে, এখন আমরা বাঙালি, আমরা নেগেটিভটাই বেশি মানে ওইটা নিয়েই কথা বলে বেশি বাঙালিরা, বাট পজিটিভ আস্তে আস্তে হবে, এখন তো মাত্র শুরু।
দেশের বাইরে যখন থাকেন স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারেন, ফিরতে পারেন, নিজের পছন্দ নিয়ে পোশাকও পরতে পারেন, কেউ কিছু বলার থাকে না। কিন্তু দেশে অনেকটা শালীন পোশাক পরলেও নানা কটূক্তির শিকার হতে হয়, সেক্ষেত্রে এই বিষয়গুলো কিভাবে দেখেন আসলে?
এটা আমাদের মেন্টালিটির সমস্যা আসলে, কারণ আমরা বলিউডে দেখবেন, তারপর দেশের বাইরে দেখবেন, সবাইকে দেখবেন যে সবাই যার যার মতো কিন্তু ড্রেস আপ করছে, কোনো প্রবলেম হচ্ছে না। এখন আমি এখানে এসেছি, আমার কামিজ পরে আসতে হচ্ছে, কারণ এত ক্রাউডের মধ্যে।
তো এখন আমি ওইটাকে এখন আমি ছোট থেকেই হচ্ছে আমার ড্রেস আপ এরকম ছিল ছোট থেকেই, তো আমি এটা পরেই যাবো। এখন আমাকে তো আর এখন কেউ কিছু বললে তো আর এটা কিছু করার নেই, এটা তাদের problem.
Okay, thank you.
Thank you.
হ্যাঁ, কেউ আস্তে আস্তে সিরিয়ালটা একটু শুভ, আল্লাহ তো শুভ, তুমি একটু ঘুমটা দিয়ে ক্যামেরাম্যানকে ওটা দিয়ে আসো।
আস্তে আস্তে সবাই, সবাই এটা নেই, যার যার এটা নেই, আস্তে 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 যে পড়লো, এই যে এটা কার, এটা কার, এই যে পড়লো।
শুভ, মিমকে একটু দিয়ে আসো, ক্যামেরাম্যানকে দিয়ে আসো।